ডাল রান্না করা ভিন্ন একটি রেসিপি, আম ডাল রান্নার রেসিপি। আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আম ডাল রান্নার রেসিপি। আর অনেকেই অনেকভাবে রান্না করে থাকে, তো সবার রান্না এক নয়। তো আজকে আমি এই রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করব। হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, এখন যেহেতু আমের ভরপুর সিজন, তো এই সিজনে আম ডাল পছন্দ করে না এমন লোক অনেক খুঁজে পাওয়া যায় কম। তো তার জন্য কিন্তু এখানে আমি ডাল নিয়ে নিছি। আর ডালগুলোকে কিন্তু আমি পানি দিয়ে খুব ভালো করে ভিজিয়ে রাখবো। তো দেখো, আমি কিন্তু ডালগুলোকে খুব ভালো করে পানি দিয়ে ভিজিয়ে রাখবো। এতে হয় কি, ডালটা অনেকটা ফুলে ওঠে। আর এখানে আমি আম নিয়ে নিছি, একটা আম। তো এই আমটাকে আমি ছোট ছোট করে কেটে নিছি। তো তারপরে কিন্তু এখানে আমি ডালটাকে ফ্রেশ করে ধুয়ে তারপরে কিন্তু চুলায় বসায় দিছি। আর দিয়ে দিছি পরিমাণ মতো পানি, আর হচ্ছে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, আর হচ্ছে আদা রসুন। তো আমি এই দুটি উপকরণ দিয়েই কিন্তু এই ডালটাকে ফুটিয়ে নেব। তো অনেকে আছে অনেক রকমের রান্না করে। তো দেখো, ডালটা কিন্তু ফুটে উঠছে। এই পর্যায়ে এসে আমি এখানে একটু লবণ দিয়ে দিচ্ছি। তো ডালটা কিন্তু অল্প পানিতে দিলে অনেকটা ভালো হয়। দেখা গেছে সিদ্ধ হওয়ার পরে কিন্তু এই ডালটাকে একটু ঘুটে দিলে অনেকটা তাড়াতাড়ি গলে যায়। তো দেখো, তো অল্প পানি ছিল বলে কিন্তু এই ডালটা আমি ঘুটে দেওয়ার পরে কিন্তু ডালটা সাথে সাথেই গলে গেছে। তো এই পর্যায়ে এসে এখানে আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিচ্ছি। তো তোমরা যে যতটুক ঘন খাবে ততটুকুই কিন্তু ডালটায় পানি দিবে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি আম আর হচ্ছে কাঁচামরিচ। তো এখন আমি ডালটাকে ফুটিয়ে নেব। তো অনেকক্ষণ পর্যন্ত জাল করে নেব যাতে ডালটার কালারটা চেঞ্জ হয়ে যায়। তো দেখো, ডালটা কিন্তু অনেকক্ষণ পর্যন্ত আমি জাল করে নিচ্ছিলাম। তো এই পর্যায়ে এসে এখানে আমি অ্যাড করে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। আর এখানে আমি ডালটাকে বাগার দেব, তার জন্য নিয়ে নিচ্ছি পাঁচফোড়ন, রসুন কুচি আর তিনটা শুকনো মরিচ। তো সবগুলো উপকরণ দিয়েই কিন্তু আমি ডালটাকে বাগার দেব। আর এখানে আমি অ্যাড করে দেব পেঁয়াজ কুচি।
তো সবগুলো উপকরণ দিয়ে আমি একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পরেই কিন্তু আমি ডালটাকে বাগার দিব। তো দেখো পেঁয়াজটা লাল হয়ে গেছে। এখানে আমি ডালের মধ্যে কিন্তু এই ফোড়নগুলো ঢেলে দিব। তো দেখো কালারটা কিন্তু একেবারেই চেঞ্জ হয়ে গেছে আর ডালটা কিন্তু সম্পূর্ণই রেডি হয়ে গেছে। আর দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখতেই পাচ্ছ। তো আম ডাল খেতে খুবই ভালো লাগে আর অনেকটাই সুস্বাদু হয়। তো আমি পরিবেশন করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ আম ডালের রেসিপি খুব সহজ একটা রেসিপি, আর তেমন একটা কিছুর প্রয়োজন হয় না। অনেক কম সময়ের মধ্যেই কিন্তু এই ডালটা রান্না করা হয়ে যায়। তো দেখো কতটা সহজভাবে আম ডালটা রান্না করছি। আর এই গরমের সিজনে কিন্তু এই আম ডালটা খেতে খুবই ভালো লাগে। তো আজকের রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার চলে আসব। আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।